ইংরেজি দু হাজার চব্বিশ শুভ নববর্ষের দিনে দুই বন্ধু মিলে অসহায় গরিব দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ করেন। এদিন এলাকার মানুষ ভীষণভাবে আপ্লুত। সিতাইয়ের চামটা অঞ্চলের গুঞ্জরি চোরা প্রাথমিক স্কুলের মাঠে নতুন বছরে দুই বন্ধু মিলে প্রায় একশো অসহায় মানুষের শীতবস্ত্র বিতরণ করলেন। অসহায় গরিব দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে দুই বন্ধু নিজেকে ভীষণভাবে আপ্লুত মনে করে। সোমবার ইংরেজি শুভ নববর্ষ দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারিতে সিতাই ব্লকের চামটা অঞ্চলের চামটা গুঞ্জরি চোরা এলাকার অন্তর্গত একশো জন অসহায় গরিব দুস্থ মানুষদের মাঝে শীতবস্ত্র কম্বল বিলি করেন সুদামা বর্মন ও মাসুদ আলম। সুদামা বর্মন জানান, আমরা গত তিন বছর ধরে অসহায় মানুষের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করে আসছি। অনেকেই আছেন যারা খরচ করে পুজো প্যান্ডেল করে, অথচ সমাজের অসহায় গরিব মানুষদের কথা ভাবে না। আমি মনে করি এর পাশাপাশি সমাজের অসহায় গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো দরকার। সিতাই থেকে শুভদীপ বর্মনের report, S L K news.
দেখো, আমরা এটা এবছর নতুন বলে না, গত তিন বছর ধরে আমি দিয়ে আসি যতটা পারি, আমার যতটুকু সামর্থ্য। আমি মোটামুটি এর আগে দশজন পনেরো জনকে দিয়ে দিয়েছি এবং কোভিড নাইন্টিন পরিস্থিতিতেও আমি একাই কালেকশন করে আমার নিজের টাকায় আমি এটা যেটা আর কি বাইরে গেলে আমার অপচয় হয় সেই টাকাটা আমি জমা করে আমি যারা গরিব অসহায় মা বাবা আছে তাদেরকে আমি এটা প্রত্যেক বছরে আর কি দিয়ে আসি।
দু হাজার চব্বিশ আজকে পয়লা জানুয়ারিতে আপনারা কতগুলো মানে কতজনকে শীতবস্ত্র বিতরণ করলেন?
শীত বস্ত্র দিলে।
আমরা এখনও পর্যন্ত একশো জনকে দিলাম। আরও যারা আর কি রাস্তায় যারা আছে আমাদের তাদের নিয়েও চিন্তাভাবনা আছে, আমরা তাদেরকেও দিব।
আপনারা দুই বন্ধু মিলে আপনাদের এই উদ্যোগে করছেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুদামা বর্মন,
আপনার নাম?
মার্শিদ আলম,
ধন্যবাদ।
এই জায়গাটার নাম?
এটা চামটা গুঞ্জারির চড়া।
গুঞ্জের চড়া।
স্কুলে।
আরেকটা বক্তব্য।
এটা প্রকাশ করো।
তো এই যে দু হাজার চব্বিশ আজকে ফার্স্ট জানুয়ারি, তো আমরা দুই বন্ধু মিলে একটা প্ল্যান করছিলাম। প্রতি বছরই আমাদের এটা হয়, তো আগে কম হইতো, এবছর ভাবলাম একটু বেশি করেই সবাইকে দেই। তো এই বছর একশো জনের প্ল্যান করছি, তো তাদেরকে অলরেডি দেওয়া শেষ। আরও দেখি যদি পারি তাহলে সবাইকে দিব। আর নেক্সট দুই হাজার চব্বিশ শেষ হবে দু হাজার পঁচিশে, এর থেকে আমরা আরও বড় কিছু করার সিদ্ধান্ত নিব।
আচ্ছা, ঠিক আছে।
দেখুন, মানে আমরা যে বস্ত্রটা দিচ্ছি, অনেকে অনেক রকম মতামত করতেছে যে এটা পলিটিক্স ইস্যু। তো আমি প্রত্যেককেই বলছি এটা পলিটিক্স কোনো ইস্যু না, আমরা দুই বন্ধু মিলেই করতেছি এবং আরও কয়েকজন আছেন যে আমাদেরকে সহযোগিতা করছেন আমাদের পাশের থেকে। হুম, তো প্রত্যেককেই আমাদের এই সহযোগিতায় আর কি চাই। অনেকেই আছে যারা দেবদেবী মূর্তি পূজা নিয়ে আর কি ব্যস্ততা, তাদের লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে তারা দেবদেবী মূর্তি পূজা করে এবং বাবা মাকে, যারা বৃদ্ধ বাবা মা, তাদেরকে আশ্রমে পাঠায় দেয়। তাদেরকে দুই মুঠো ভাত দেওয়ার মতো তাদের সামর্থ্য হয় না, কিন্তু কোটি কোটি টাকা দিয়ে তারা বড় বড় মূর্তি বা বড় প্যান্ডেল, বড় বড় জনসভা করে চলছে। এটা প্রতিনিয়ত আমরা দেখতেছি। কিন্তু আমি প্রত্যেকের উদ্দেশ্যে একটাই বার্তা দেই যে বড় বড় প্যান্ডেল করে, বড় বড় মূর্তি করে যে সমস্ত আর কি পূজা করতেছো, এটার থেকে আমার মনে হয় যে গরিব দুঃখী যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়ানোটা অত্যন্ত দরকার। আর আমাদের পশ্চিমবঙ্গে আমরা তো প্রতিনিয়ত দেখতেই পারি, মানে আপনারা যদি দেখেন যে কতটা আর কি দরিদ্র সীমায় পড়ে গেছে প্রত্যেকেই, এখনও অনেকেই না খেয়ে পড়ে আছে, কারো ট্রিটমেন্টের অবস্থা খারাপ। তো আমরা তাদের পাশে আছি। আমি বার্তাটা প্রত্যেককেই দিচ্ছি যে প্রত্যেকেই যেন গরিব অসহায় মানুষের পাশে একটু পাশে দাঁড়ায়।
আপনাদের পা- আপনাদের মতো ওরা যেন পাশে দাঁড়ায়।
হুম, আমরা এটাই আর কি প্রত্যেকের কাছে আশা রাখছি।
ঠিক আছে।